আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি সবজি রেসিপি দেখাবো। আমাদের লাগবে পেঁয়াজ, পেঁয়াজ কলি, ছোট চিংড়ি মাছ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, টমেটো এবং লবণ। লাগবে শিমের বিচি, লাগবে শিম, এটা আমাদের গাছের, আমি এটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। লাগবে সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখন আমি টমেটো ছাড়া বাকি সবগুলো উপকরণ একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। আমরা খুব বেশি তেল খাই না, তাই এই পুরো রান্নাটা আমি করব শুধুমাত্র 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী তেল ব্যবহার করতে পারেন। দেখুন, মাত্র 2 টেবিল চামচ তেল দিয়ে কিভাবে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হওয়ার পর এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এই পানিতে বলক আসলে আমি দিয়ে দিব এখানে শিম। এরপর শিমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিমগুলো সিদ্ধ হয়ে এলে এখানে আমি দিয়ে দিতে হবে শিমের বিচিগুলো। এরপর এটা নেড়েচেড়ে দিতে হবে। এখানে সাথে অ্যাড করে দিতে হবে টমেটো। এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। রান্নাটা হওয়ার শেষ পর্যায়ে এলে দেখতে হবে শিমের বিচিগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন রাখতে হবে এটা। এরপর যদি রান্নাটা হয়ে যায় তবে ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। কেমন লাগলো আজকের ভিডিও? Thanks for watching.